করতো দুনিয়াতে, আল্লাহ তাদেরকে জান্নাতের দরজায় নিয়ে আসবেন দলে দলে। যখন তারা জান্নাতের দরজায় আসবে, ইদা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা, তখন জান্নাতের দরওয়াজা খুলে দেওয়া হবে তাদের।
সুবহান
যখন জান্নাতের দরজা তাদের খুলে দিল, ওয়াকালা লাহুম খাজানাতুহা, জান্নাতের যারা প্রহরী ফেরেশতা যারা আছে তারা তাদেরকে বলবে সালামুন আলাইকুম, আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। তিবতুম ফাদখুলুহা খালিদুন, তোমরা সুখ শান্তিতে চিরকালের জন্য জান্নাতে থাকো, আর তোমাদেরকে জান্নাত থেকে বের হতে হবে না, চিরকাল থাকো। ওয়াকালু, তখন সব জান্নাতীরা বলবে আলহামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়াদা ওয়া আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা ফানি'মা আজরুল আমিলিন। এটা জান্নাতীদের সর্বপ্রথম, জান্নাতে ঢোকার সর্বপ্রথম বাক্য। তারা কি বলবে? আলহামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়াদা, সকল প্রশংসা সেই আল্লাহর যে আল্লাহ নিজের ওয়াদাকে সত্য করেছেন। আল্লাহ দুনিয়াতে বলছেন তোমরা আল্লাহর কথা শোনো, আল্লাহর কথা মানো, নেক কাজ করো, আল্লাহকে ভয় করো, যদি তোমরা করো তোমাদেরকে জান্নাতে দেওয়া হবে। এই ওয়াদা আল্লাহ সত্য করেছেন। আল্লাহ এই ওয়াদাটা সত্য করেছেন, যা বলছেন তাই করেছেন। ওয়াওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা, আল্লাহ আমাদেরকে এই জমিনের মালিক বানাইছেন, জান্নাতের মালিক বানাইছেন, আর আমরা জান্নাতে যেখানে ইচ্ছা সেখানে থাকতে পারি, যেখানে ইচ্ছা সেখানেই থাকতে পারি।
সুবহান
ফানি'মা আজরুল আমিলিন, যারা নেক কাজ করে তাদের কত উত্তম বদলা আল্লাহ দিয়েছে, যারা নেক কাজ করেছে কত শ্রেষ্ঠ উত্তম বদলা আল্লাহ দিয়েছে। কিন্তু যারা কাফির, কিন্তু যারা কাফির, যারা জাহান্নামে যারা যাবে ওদের অবস্থা কি হবে? আল্লাহ বলছেন অন্য জায়গায় ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, এবং যারা কাফির হবে, আল্লাহর কথা যারা মানবে না, রাসূলের পথে যারা চলবে না, যাদের হুকুম জাহান্নামে যাদের হয়ে যাবে, তারা জাহান্নামের দিকে দলে দলে তাদেরকে হাঁকিয়ে নেওয়া হবে। গরু ছাগল ভেড়া বকরি যাদেরকে হাঁকিয়ে যেভাবে দেয় ওইভাবে তাদেরকে হাঁকিয়ে হাঁকিয়ে দলে দলে জাহান্নামের দিকে নেওয়া হবে। হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা, যখন জাহান্নামের দরজায় যখন আসবে তাদের জন্য জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে। وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم يتلون عليكم آيات ربك, তখন জাহান্নামে যারা প্রহরী ফেরেশতা থাকবে তারা বলবে, কি বলবে? আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, তোমাদের কাছে কি কোন রাসূল আসে নাই, কোন নবী আসে নাই, কোন বলনেওয়ালা আসে নাই, এই জাহান্নামের কথা কি বলে নাই? আল্লাহর আয়াত, তোমার রবের কথা, রবের বয়ান, রবের আয়াত পড়ে পড়ে কি শোনায় নাই?
ওয়ায়ুনযিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাযা, তোমাদের কি ভয় দেখানো হয় নাই যে জাহান্নামের সাথে মুলাকাত হবে, সাক্ষাৎ হবে? জাহান্নামের ভয় কি তোমাদের দুনিয়ায় দেখানো হয় নাই? তখন তারা বলবে ক্বালু বালা, হ্যাঁ সবাই আমাকে ভয় দেখাইছে, জান্নাতের কথা বলছে, জাহান্নামের কথা বলছে। ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন, আজকে আল্লাহর সত্য কথা, হাক্কাত কালিমাতুল আযাব, আল্লাহ যে বলছেন আল্লাহর কথা না মানলে আযাব দিবে, সেই আযাবের কথা আজকে আল্লাহ পুরা করছেন কাফেরদের উপরে, আল্লাহ পুরা করছেন। তখনই তারা বলবে কিলা, তাদেরকে বলা হবে উদখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা, যাও তোমরা জাহান্নামে ঢুকো, চিরকালের জন্য ঢুকো, আর তোমরা জাহান্নাম থেকে বের হতে পারবে না। ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন, কত ভয়ঙ্কর জায়গা যা অহংকার করে তাদের জন্য। হ্যাঁ, দুনিয়াতে আল্লাহর হুকুম না মানার মূল কারণই হলো অহংকার। হ্যাঁ, অহংকারের কারণে, টাকার অহংকার, মানের অহংকার, এই অহংকারের কারণে আল্লাহর হুকুম মানে না, আল্লাহর পথে চলে না। আল্লাহ বলেন ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন, তখন তারাই স্বীকার করবে যে আমরা অহংকার করেছিলাম। এই অহংকারীদের জন্য কত ভয়ঙ্কর ঠিকানা, জাহান্নামে যাবে। এবার আল্লাহ বলছেন হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। আল্লাহ বলছেন যে ওই দিন তাদের মুখমণ্ডল একদম ভয় ভয় হবে, শঙ্কিত আতঙ্কিত তারা হবে, আমিলাতুন নাসিবা ক্লান্ত হবে, ক্লিষ্ট তারা হবে, তাসলা নারান হামিয়া, তারা খিদায় একদম ছটফট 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 করবে, পিপাসায় ছটফট ছটফট করবে। কেন? তাসলা ধাক্কায়া নিক্ষেপ করবে নারান আগুনের ভিতরে, হামিয়া গরম আগুন। আগুন কি ঠান্ডা থাকে? আগুন তো গরমই থাকে। আল্লাহ নারান হামিয়া কেন বলছেন? গরম আগুন কেন বলছেন? গরম আগুন এই জন্য বলছেন যে তোমরা মনে করো দুনিয়ার আগুন, এটা জাহান্নামের আগুন। দুনিয়ার আগুন থেকে শত গুণ বেশি ভয়ঙ্কর জাহান্নামের আগুন। এইটা বোঝাবার জন্য আল্লাহ নারান হামিয়া বলছেন। হ্যাঁ, তাসলা নারান হামিয়া, ভয়ঙ্কর আগুনের ধাক্কায় নিক্ষেপ করা হবে। আগুনের গরমে পিপাসায় মানুষ ছটফট ছটফট করবে, চিৎকার করবে, আমাকে পানি দাও, পানি দাও। আল্লাহ বলবেন ফেরেশতাদেরকে, ফেরেশতা যাও ওদেরকে পানি দাও। পানি কোত্থেকে দিবে? তুসকা মিন আইনিন আনিয়া, তুসকা তাদেরকে পানি পান করানো হবে মিন আইনিন, ঝর্ণা থেকে। কোত্থেকে? ঝর্ণা। খুশির কথা না? ঝর্ণা থেকে বলছে না, আনিয়া ফুটন্ত ঝর্ণা।
আইনিন আলিয়া, ফুটন্ত, এই নর্মাল ঝর্ণা না, ঠান্ডা ঝর্ণা না, এমন ঝর্ণা গরমের চোটে টকবক টকবক করে ঝর্ণা ফুটতে থাকবে। এত ভয়ঙ্কর বিশাল গরম ঝর্ণার পানি, সেই পানি তাদেরকে পান করতে দেওয়া হবে। সেই পানি দিয়ে তাদের পিপাসা মিটবে না। পিপাসা যখন মিটবে না তখন তারা খিদার চোটে ছটফট ছটফট করবে, বলবে আমাদেরকে খাওয়ার জন্য কিছু দাও, খাইতে দাও। আল্লাহ বলবেন লাইসা লাহুম তুআম, তাদের জন্য কোনো খানা নেই। লাইসা নাই, লাহুম তাদের তুআম মানে খাদ্য, তাদের জন্য কোনো কোনো খানা নাই, কোনো খাদ্য নাই। ইল্লা মিন জারি, হয় একটা জরি ফল খাওয়ার জন্য দেবে। জরি ফল, ফলটা কেমন? ফলটা চতুর্দিকে কাটা, চতুর্দিকে ফলটা কাটা, আর সব থেকে বেশি দুর্গন্ধ, আর বহুত গরম, আর বিষাক্ত, চতুর্দিকে কাটা। তাফসিরে আজিজিতে আল্লামা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি এই জরি সম্পর্কে বলেন যে ফলটা কাটা আলা, আর ফলটা বিষযুক্ত, এবং ফলটা খুব গরম, ফলটা খুব গরম, এই ফলটা তাকে দিবে খাইতে। তারপরে এবার এখানে তারপরে আয়াতে জানছে, যখন কাফেরা শুনলো জরি ফল খেতে দিবে, তখন মক্কার কাফেরা খুশি হইল। কেন খুশি হইল? আরবে এই ফলটা উটেরা খাইতো, উটেরা খায়া মোটা তাজা হয়, স্বাস্থ্য হয়, খুব খিলাইতো উটেদেরকে। আরবে জরি ফল আছে, ওই তারা ভাবছে এই কোথায় এই জরি ফল, তাহলে আমরা খাবো, সমস্যা কি, আমরা মোটা হবো, তাজা হবো, আমাদের ভোগ দূর হবে। আল্লাহ বলছেন তারপরে আয়াতে দেখো, দুনিয়ার যে জরি ফল, এই জরি ফল এটা না, এটা আখিরাতের জাহান্নামের জরি ফল। লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু, লা ইউসমিনু মোটা করবে না এই ফল, লা ইউসমিনু এই ফল খাইয়া তোমরা মোটা হবা, লা ইউসমিনু মোটা করবে না, ওয়ালা ইউগনি মিন জু তোমাদের খিদাও দূর হবে না। এই ফল এই ফল না, এটা ভয়ঙ্কর ফল। এই পরিস্থিতি হবে। কিন্তু যারা জান্নাতে যাবে, উজুহু ইয়াউমাইযিন নাইমা, ওই দিন অনেকের চেহারা উজ্জ্বল থাকবে, হাসি হাসি থাকবে। লিসাইহা রাদিয়া, তারা দুনিয়াতে যে নেক কাজ করেছে সেই নেক কাজের কারণে আখিরাতে তারা রাজি থাকবে, খুশি থাকবে, ভালো ভালো পাবে। সেই জন্য ফি জান্নাতিন আলিয়া, উঁচা জান্নাত থাকবে। লা তাসমাউ ফিহা লাগিয়া, সেই জান্নাতে তারা অসার কথা, দুঃখজনক কথা বাকি তো শুনবেই না, এমন কোন কথাও শুনবে না যে কথা শুনলে মনে দুঃখ লাগে, এমন কোন কথাও তারা শুনবে না সেই জাহান্নাম জান্নাতে। ফিহা আইনুন জারিয়া, সেই জান্নাতে দেওয়া হবে ঝর্ণা, প্রবাহিত ঝর্ণা দেওয়া হবে, দুধের নহর, মধুর নহর, খালিস পানির নহর, শরবতের নহর, মদের নহর দিবে। আর ছোট্ট একটা লাঠি দিবে, যেই দিকে চাবে সেই দিকে ঘুরবে। সময় কমে জন্য সংক্ষেপে নিয়ে যাচ্ছি। ফিহা সুরুরুম মারফুআ, তাদের বিশাল উঁচা উঁচা বড় বড় পালং দিবে। এবার এত উঁচা পালং বসবো কি ভাই? আদেশ করবে, সে পালং নিচে চলে আসবে, আপনাকে নিয়ে আবার উঠে উঠবে। এমন পালং। ফিহা সুরুরুম মারফুআ ওয়া আকওয়াবুম মাওযুআ, ওয়া আকওয়াবুম মাওযুআ, আকওয়াবুম কয় পিয়ালা, পানি পান করারে। ওই যে শরবত নদীর নহর, ফাঁকে থেকে আনতে হবে না, আপনি যেখানেই যাবেন নহরের সেখানেই পেয়ালা রেডি। আগের থেকে আপনার পানি পান করার, শরবত পান করার জন্য, মধুর পান করার জন্য পেয়ালা আগের থেকে রেডি থাকবে। ওয়া আকওয়াবুম মাওযুআ, সংরক্ষিত থাকবে পেয়ালা সমূহ। ওয়া নামারিকু মাসফুফা ওয়া জারাবিয়্যু মাবসুসা, কালীন বিছানো থাকবে আর কার্পেট বিছানো থাকবে। হ্যাঁ, কালীন থাকবে। আর আপনার এই হেলান দিবি না, ওই সাগরের পাড়ে যে হেলান দিলে শুয়ে থাকে যে, ওই রকম পালং বিছানা থাকবে জান্নাতের মধ্যে। তাহলে কত আরাম, তাহলে চিন্তা করেন। এটা হলো জান্নাত আর জাহান্নামের পরিস্থিতি। এই জন্য আমাদের কর্তব্য যে দুনিয়া তো চিরকাল থাকবে না, জান্নাত আছে জাহান্নাম আছে, জান্নাতের জাহান্নামের কথা মনে করে আমাদেরকে আখিরাতে তৈরি করা দরকার। ঈমান, আমল, নামাজ, রোজা, হ্যাঁ, ভালো কাজ করা দরকার। আল্লাহ পাক আমাদেরকেই ভালো কাজ করার তৌফিক দান করুন।
মামু।
কবি বলেন, ক্ষণভঙ্গুর।